মানুষ হয়েও আমরা অমানুষের মতো ব্যবহার করে যাচ্ছি দিন দিন। একটা মানুষ রাস্তায় ছটফট করছে, পুড়ে জ্বালিয়ে আগুনে পুড়ে তছনছ হয়ে যাচ্ছে মানুষ, আর সামান্য 2 লিটারের একটা পানি সেই দোকানদার তখন 600 টাকা করে ফেললেন। একটা মানুষ চোখের সামনে মরে যাচ্ছে, হাজার হাজার মানুষ মরে যাচ্ছে, আর সেখানে এক পিস পানির দাম যদি 600 টাকা হয়, আজ আমি তোমাকে বলবো যে এই বাচ্চাটা, এই সন্তানরা যদি তোমার হতো, তোমার সন্তান যদি এই আগুনে পুড়ে ছারখার হয়ে যেত, তাহলে তুমি কি করতে? তুমি কি সেই পানির দাম 600 টাকা রাখতে তোমার বাচ্চাকে বাঁচানোর জন্য? লজ্জা হওয়া উচিত তোমার। ঘৃণা লাগছে আমার তোমার কথা বলতে। আমি এরকম মানুষকে আজ তা মানুষদেরকে নিয়ে আমি ভিডিও করছি, আমারও লজ্জা হচ্ছে, তোমাদের তো লজ্জা হওয়া উচিত। সামান্য ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এক পিস পানি তুমি 600 টাকা দাম চেয়েছো কিভাবে? আমি প্রশ্ন তোমাদের কাছে, তোমাদের বিবেকের কাছে প্রশ্ন, এক পিস পানি কিভাবে 600 টাকা হলো?